কি বলতেছেন? ওর সাথে ঝগড়া করতে বয়েই গেছে, কলা গাছ একটা।
কি? আমি কলা গাছ? তোর চোদ্দ গোষ্ঠী কলা গাছ। দাঁড়া তুই।
সন্ধ্যার কিছুক্ষণ আগে ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে সূর্য। আকাশ জুড়ে শ্রাবণের কালো মেঘ ছেয়ে আছে। সূর্যের সামনের দিকের চুলগুলো বেশ বড়। একটু পর পর দমকা বাতাসে তার সামনের চুলগুলা উঠছে। মনে হচ্ছে খুব জোরেই বৃষ্টি হবে। সূর্য ঝড়ের আভাস বেশ ভালো মতোই টের পাচ্ছে। কিছু একটা ভাবতে ইচ্ছা করছে তার, কিন্তু মাথা একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। তবুও অন্য মনস্ক হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে সূর্য। আকাশে মেঘের গর্জন ক্রমশ বেড়ে চলেছে। মুহূর্তের মধ্যেই সূর্যের সমস্ত শরীর ভিজে দিল। শ্রাবণের প্রথম বৃষ্টি। চোখ বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে রইল সে। তার কাঁধে হাত রাখল। হাত দিতেই সূর্য খানিকটা চমকে উঠল। চোখ মেলে সূর্য দেখে তার সামনে মেঘলা দাঁড়িয়ে আছে। সূর্য বেশ কয়েকটা কথা বলল মেঘলাকে। মেঘলা সূর্যের কোনো কথার জবাব না দিয়ে ছাদের রেলিংটার ধরে নিচের দিকে তাকিয়ে রইল। বৃষ্টির গতি খানিকটা কমে গেলে সূর্য বাসার ভিতরে চলে গেল। তার পিছু পিছু মেঘলাও ছাদ থেকে নেমে আসলো। ড্রয়িং রুমে মেঘলার লগেজটা দেখে সূর্য বেশ অবাক হয়। আট মাস হলো সূর্যের বাবা মারা গেছেন। ওনার ব্যবসা এখন সূর্যের বড় ভাই ফারহান দেখেন। ফারহান বিবাহিত। ফারহানের ফ্যামিলি নিয়ে নিচু তলায় থাকে, আর সূর্য দোতলাতে একাই থাকে। বাবা মারা যাওয়ার কিছুদিন পর সূর্য বাসায় এসে উঠেছে। এই বাসার ছেলে হলেও সূর্য কারোর সাথে ভালো সম্পর্ক ছিল না। সূর্যের মা মারা যাওয়ার পরেই একেবারেই বাসায় আসা বন্ধ করে দিয়েছিল সূর্য। মা বেঁচে থাকাকালীন সূর্য বাসায় খুব একটা আসতো না। বড় ছেলেকে সামলাতে সামলাতে কখন যে ছোট ছেলে অনেকটা পিছিয়ে গেছে সেটা তারা খেয়াল করেনি। আর যখন খেয়াল করেছে তখন পারিবারিক বন্ধন থেকে একেবারেই ছিটকে পড়েছিল সূর্য। পরে যখন বাবা মারা গেল তখন ফারহান নিজে গিয়ে সূর্যকে নিজের বাসার দায়িত্ব নিতে বলে।
আর ব্যবসা থেকে যা প্রফিট আসে মাস শেষে সেটার অর্ধেক সূর্যের অ্যাকাউন্টে জমা করে দেয়। মাস্টার কমপ্লিট করেছে মাস তিনেক হলো। বুয়া এসে রান্না আর কাপড় কাচা এইসব কাজ করে দিয়ে যায়। সূর্যের লাইফস্টাইল বই পড়া, মাঝে মাঝে কোথাও ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, পরিচিত কারোর সাথে দেখা হলে ধোঁয়া ওঠা গরম চায়ের সাথে কিছুক্ষণ আড্ডা, সব মিলিয়ে এভাবেই উদ্দেশ্যহীন চলছিল সূর্যের ব্যস্ত জীবন। বাথরুম থেকে চেঞ্জ করে ঘাড়ে টাওয়াল নিয়েই বের হলো সূর্য। ড্রয়িং রুমে সোফায় বসে লাগেজটার দিকে তাকিয়ে মনের মধ্যে জমা হওয়া রহস্য ভেদ করার বৃথা চেষ্টা চালাচ্ছে সূর্য। মেঘলা এখানে, কিন্তু কেন? সূর্য যখন রহিম চাচার বাসায় ভাড়া থাকতো, তার পাশের বাসাটাতে মেঘলার মামার বাসা ছিল। মেঘলার বাবা মা নেই। ছোটবেলায় বাবা মারা যায়, তখন থেকে মেঘলাকে নিয়ে তার মা মামার বাসায় চলে যায়। ছোট থেকে মামার কাছেই বড় হয় মেঘলা। তিন বছর আগে মাকেও হারায় মেঘলা। মার পেনশন দিয়ে কোনো রকম দিন পার হয়ে গেলেও মামা নিজে থেকেই মেঘলার দায়িত্ব নেয়। রহিম চাচার বাসায় উঠেছি আজ চার দিন হলো। একদিন সকালে জব্বর চাচার দোকানে গিয়ে বসেছি। জব্বর চাচার মুদির দোকান, কিন্তু দুধ চাটা যা বানায় পুরাই অস্থির। এই সময়টাতে তেমন কেউ ঘুম থেকে ওঠে না, দোকান একেবারেই ফাঁকা। মাঝে মাঝে কেউ আসছে, তাদের প্রয়োজনীয় যা লাগবে নিয়ে চলে যাচ্ছে। সূর্য চাচাকে এক কাপ চায়ের সাথে একটা বিস্কুট দিতে বলে। নিউজ পেপারটা হাতে নিয়ে একটু উল্টে পাল্টে দেখছিল। তখনই একটা মেয়ের কণ্ঠ শুনে নিউজ পেপারটা মুখের সামনে থেকে একটু নিচু করে মেয়েটার দিকে তাকালো। মেয়েটা সূর্যর দিকে একবার তাকালো, তারপর দোকানের বেঞ্চটাতে বসতে বসতে জব্বর চাচাকে বলল,
আমাকে এক কাপ চা দিয়েন তো, ফুল কাপ দেবেন।
চাচা একটু হাসলো, তারপর সূর্যকে চাটা আর বিস্কুটটা দিয়ে মেয়েটার জন্য চা বানাতে লাগলো। সূর্য নিউজ পেপারটা তার বাম পাশে রেখে চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খাচ্ছিল।
এই যে মিস্টার, নিউজ পেপারটা পাশ করুন তো।
জি, কিছু বলছেন মিস?
বললাম নিউজ পেপারটা পাশ করুন, কানে শোনেন না নাকি?
সূর্য নিউজ পেপারটা মেয়েটার দিকে বাড়িয়ে দিল। নিউজ পেপারটা নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলো মেয়েটা। তারপর জব্বর চাচাকে দেখলো সূর্য। চায়ের কাপের মধ্যে একটা ছোট্ট প্লেট দিয়ে মেয়েটার পাশে চায়ের কাপটা রাখতে। চায়ের কাপের মধ্যে প্লেট দেওয়া দেখে সূর্যের বেশ কৌতূহল হলো।
অন্তত এইসব দোকানে প্লেট পাওয়া যায় না। সূর্য নিজের চা খাওয়া বাদ দিয়ে মেয়েটার চায়ের কাপের দিকে তাকিয়ে রইল। মেয়েটার প্লেটে একটু করে চা ঢেলে ফু দিচ্ছে আর খাচ্ছে। ব্যাপারটা সূর্যের খুব ইন্টারেস্টিং লাগলো। সূর্যের চা খাওয়া বাদ দিয়ে সে বেশ মজা নিয়ে ব্যাপারটা আর চোখে দেখতে যাচ্ছিল। ইতিমধ্যে মেয়েটার চা খাওয়া শেষ। জব্বর চাচাকে চায়ের টাকা দেওয়া শেষ করে সূর্যের সামনে এসে দাঁড়ালো।
এভাবে আর চোখে তাকিয়ে দেখাটা কিন্তু খুব অন্যায়। এইসব বদঅভ্যাস বাদ দেওয়াই শ্রেয়।
কথাটা শুনে সূর্য খুব লজ্জা পেয়েছিল। কথাটা বলার পরে মেয়েটা আর এক মুহূর্ত দেরি না করেই চলে গেল। সূর্য মেয়েটার গমন পথের দিকে খানিকক্ষণ চেয়ে থেকে চায়ের বিলটা দিয়ে বাসায় ফিরে গেল। ভার্সিটি থেকে ক্লাস শেষ করে সূর্য আর তার বন্ধু আশিক একটা রেস্টুরেন্টে বসল। উদ্দেশ্য সূর্যের জমিয়ে আশিক পকেট ফাঁকা করা। সুযোগ পেলে আশিক নিজেও সূর্যের পকেট ফাঁকা করে দেয়, কিন্তু আজ সুযোগটা সূর্যর। খাবার অর্ডার করা শেষে তারা চুপচাপ বসেছিল। হঠাৎ করেই দেখল তাদের পাশে একদম শেষের টেবিলে, আগের টেবিলে যে মেয়েটা বসেছিল উঠে দাঁড়ালো এবং সামনে থাকা ছেলেটাকে কি কি জানি বলল। স্পষ্ট শুনতে পেলাম না, মেয়েটার চেহারাটা দেখতে পাচ্ছিলাম না। সামনে থাকা ছেলেটা কেমন একটা দৃষ্টি নিয়ে মেয়েটার দিকে তাকিয়ে আছে। মুহূর্তের মধ্যেই মেয়েটা ছেলেটাকে থাপ্পড় মেরে রাগী একটা লুক নিয়ে সূর্য আর আশিকের সামনে দিয়ে চলে গেল। মেয়েটাকে দেখেই চিনে ফেলল সূর্য। চায়ের দোকানের দেখা সেই মেয়েটা। মেয়েটা বলার কারণ সূর্য তখনও তার নাম জানে না। বেশ কিছুদিন পরেই আবার দেখা হলো। ও বাসা থেকে বের হচ্ছিল আর সূর্য মার্কেটে যাচ্ছিল। সূর্যকে দেখে একটা সৌজন্যমূলক হাসি দিল মেয়েটা। পরিবর্তে ও নিজেও হাসল। ওরা পাশাপাশি হাঁটছিল।
ও হ্যালো মিস্টার আরচোখা অ্যানাকোন্ডা, আপনি?
আমি মোটেও মিস্টার আর্টস অ্যানাকন্ডা না ম্যাম।
না হলে মেয়েদের দিকে এইভাবে তাকিয়ে থাকেন কেন অ্যানাকোন্ডা?
চোখ আমার, আমি যা খুশি দেখব, পেতনি একটা।
কি, আমি পেতনি?
না, শুধু কি তাই, ভূতনি, পেতনি, শয়তানি, আরো অনেক কিছু।
পেতনি ভূতনি আপনি, আপনার চোদ্দ গোষ্ঠী।
কি মেয়ে রে বাবা, দজ্জাল একটা।
আপনি দজ্জাল, আপনার বউ দজ্জাল, আপনার সবাই দজ্জাল।
এভাবেই চলছে তাদের ঝগড়া, কমবে কম আরো বেড়েই যাচ্ছে। সবাই তাদের দেখে হাঁ করে তাকিয়ে আছে, ভাবতে পারছে না কেউ তারা কেন এভাবে ঝগড়া করছে।
আরে তোরা থাম, কি শুরু করলি তোরা?
কি থামবো, দেখ না মেয়েটা গায়ে পড়ে ঝগড়া করছে, কি ঝগড়টে মেয়ে রে বাবা। সূর্যের কথা শুনে মেয়েটা আরো রেগে যাচ্ছে। আশিক তাদের ঝগড়া মিটমাট করে দেয় আর বলে,
চল সবাই পরিচয় হই।
আমি শেওড়া গাছের পেতনি, ছেলেদের ঘাড় মটকাই, আর কি পরিচয় দেব?
দেখলেই বোঝা যায়।
আর কি বোঝা যায় মিস্টার গম্ভার?
কো কি আমি গম্বট
তা নয় তো কি?
বলে মেয়েটা মিটমিট হাসতে লাগলো। মেয়েটা হাসি দেখে সূর্য আর কিছু বলতে পারল না। পুরাই মেয়ের হাসির ওপর ক্রাশ খেল সূর্য। মনে মনে ভাবতে থাকে, মেয়েদের হাসি এত সুন্দর, মুক্ত ঝরা হয়। তার গলার ঝাঁকড়ানির শব্দে সূর্য ভাবনার জগৎ থেকে ফিরে এলো। হালকা কেশে আশিক বলল।
আচ্ছা বাদ দে, তোরা কথা বল, আমি একটু যাই, আমার কাজ আছে।
আশিক চলে গেল। তাদের মাঝে নীরবতা বিরাজ করেছে, কেউ কিছু বলছে না।
আপনার নাম কি?
জি আকাশ, আকাশ চৌধুরী। সূর্য, সবাই সূর্য বলেই ডাকে।
বাহ, বেশ তো, আনকমন নাম।
ও তাই? আপনার নামটা জানতে পারি মিস?
ওই যে শেওড়া গাছের পেতনি আমি।
বলে মেঘলা হি হি করে হেসে দিল, সাথে সূর্য হা হা করে হাসি দিল। আপনি তো খুব দুষ্টু একটা মেয়ে।
ও তাই, সরি, আসলেই আমি এমন। আমি মেঘাদ্রিকা, সবাই মেঘলা বলেই ডাকে।
আপনার নামটা খুব সুন্দর। আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল। সূর্যের কথা শুনে মেঘলা সূর্যের পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখে নিল, তারপর একটু গম্ভীরভাবে বলল,
কি জিজ্ঞেস করবেন? আমার বয়ফ্রেন্ড আছে কি না?
না তো। মেঘলার মনে হয় সূর্যের এইরকম উত্তর শুনে বেশ অবাক আর আঘাত হলো। সুন্দরী মেয়েদের এই একই সমস্যা, আগে নিজেকে নিয়ে আকাশ পাতাল ভেবে বসে। ওর চেহারাটা দেখেই এইরকম মনে হচ্ছিল সূর্যের।
তাহলে কি বলবেন?
আসলে জানতে চাইছিলাম আপনি রেস্টুরেন্টে ছেলেটাকে এইভাবে থাপ্পড় কেন মারলেন? যদিও পার্সোনাল প্রশ্ন, তবুও।
হুম, পার্সোনালি বটে।
অপ্রস্তুতভাবে হাসল মেঘলা। সূর্য বুঝল মেয়েটা বলতে চাচ্ছে না। আরেকটা কথা জিজ্ঞেস করার ছিল। মেঘলা একটু হেসে বলল,
আজকে রেখে দিন, আমার লেট হয়ে যাচ্ছে।
কথাটা বলেই রিক্সা ঠিক করে চলে গেল, আর সূর্য তার কাজে চলে গেল। সপ্তাহখানিক পরে ভোর ছয়টার দিকে মেঘলার সাথে আবার দেখা হলো জব্বর চাচার দোকানে। সেই দিনও একই অবস্থা, প্লেটে চা নিয়ে ফু দিয়ে দিয়ে খাচ্ছে। মেঘলার প্লেট দিয়ে চা খাওয়ার দৃশ্যটা সূর্যের এতটা ভালো লেগে যাবে বুঝতেই পারেনি সূর্য। সূর্য এর মধ্যে জব্বর চাচাকে টাকা দিয়ে মেঘলার সামনে এসে দাঁড়ালো। আরে শেওড়া গাছের পেতনি, খবর?
কয়টা খবর অ্যানাকোন্ডা?
আমাকে দেখে কি তোমার অ্যানাকন্ডা মনে হয় মিস দজ্জাল?
আরে কি যে বলেন, আপনাকে অ্যানাকোন্ডা বলা ভুল হবে, আজ তো একটা গন্ডার মনে হয়।
কি গো মামনি আর বাপজান, তোরা ঝগড়া করতাছস কেল্লা? তোমরা থামো এবার।
আরে চাচা কি বলতেছেন, ওর সাথে ঝগড়া করতে বয়েই গেছে কলা গাছ একটা।
কি, আমি কলা গাছ? তোর চোদ্দ গোষ্ঠী কলা গাছ, দাঁড়া তুই।
বলেই মেঘলা তেড়ে আসলো সূর্যের দিকে। এবার তো চাচা আপন প্রাণ বাঁচা বলেই দিল দৌড়। আরে পাগলামি দেখে জব্বর চাচা হাসতে হাসতে শেষ। কিছুক্ষণ দৌড়ানির পর ক্লান্ত হয়ে দুজন একটা গাছের নিচে বসে পড়ে। কারো মুখে কোনো কথা নেই।
কিছু বলবেন?
কি বলবো মনে নেই, মনে করে দিন।
ওই যে সেই দিন কিছু জিজ্ঞেস করবেন বলেছিলেন।
ও মনে পড়ছে, অনেকক্ষণ তো বসলাম, চলুন হাঁটতে হাঁটতে কথা বলা যাক।
হ্যাঁ চলুন।
মেঘলা হাঁটতে লাগলো। এইখানকার বড় মাঠ, তার সাইডেই একটা পুকুর পাড়। সূর্যর পাশাপাশি হাঁটতে লাগলো মেঘ।
কি জিজ্ঞেস করবেন?
না মানে আসলে আমার খুব কৌতূহল হচ্ছে, আপনি কি এইরকমই?
মানে কি?
আমি বলতে চাইছি আপনি অনেক দুষ্টু আর ঝগড়াটে।
ও তাই বুঝি।
হুম, আমার মনে হয় আপনি নোবেল পাবেন এত দুষ্টুমি করার জন্য। আর কে দিবেন আপনাকে নোবেল জানেন? জিনের বাদশাহ। সূর্যের হাসি দেখে মেঘলা ক্রাশ খেয়ে গেল।
একটা ছেলে এত সুন্দর করে হাসতে পারে?
মেঘলা দেখল সূর্যের গালে টোল পড়ছে। টোল পড়তে সূর্যকে আরো সুন্দর লাগছে। সূর্যের চোখগুলো ফিটফিট করছে আর হাসছে। মেঘলা কিছু না বলে এক নজরে সূর্যের দিকে তাকিয়ে আছে।
সূর্য হালকা কাশি দিতেই মেঘলা সূর্যের থেকে চোখ ফিরিয়ে নিল। অনেকটা লজ্জা পেয়েছে মেয়েটা। সূর্য বুঝতে পেরেছে, তার লজ্জা কমাতে বলল, আচ্ছা আপনি এইভাবে প্লেট দিয়ে চা খান কেন, এইটা জানতে চাইছিলাম আর কি। সূর্যের কথা শুনে মেঘলা শব্দ করে হেসে উঠল। মেঘলার হাসির শব্দটা শুনে বুকের মধ্যে কেমন জানি একটা ধাক্কা লাগলো সূর্যের।
আসলে ছোটবেলায় একবার চায়ের কাপে মুখ লাগিয়ে চা খাওয়ার সময় ঠোঁট আর জিহ্বা পুড়ে গেছিল। তখন আম্মু আমাকে এভাবেই খেতে বলছিল, তারপর থেকেই এইভাবে চা খাই। জানেন, এইভাবে চা খাইলে মনে হয় আম্মু আমার পাশে আছে। আর জব্বর চাচার বানানো চা খুব টেস্টি। সব সময় আসি না জব্বর চাচার দোকানে। কোনো মেয়ে চায়ের দোকানে বসে চা খাবে এইটা বেশ বেমানান দেখায়। তাই যখন সকালের দিকে কেউ থাকে না তখন আসি। আর আমি যে প্লেটে করে চা খাই তখন তো কেউ দেখে না। আমার মন খারাপ থাকলে এই চা আমার মন ভালো করার ওষুধ।
তার মানে আজকে আপনার মন খারাপ? মেঘলা সূর্যের কথার কোনো জবাব দিল না। সমস্যা না থাকলে শেয়ার করতে পারেন। মেঘলা সূর্যকে কিছু একটা বলতে যাচ্ছিল, হঠাৎই একটা বাইক তাদের সামনে এসে থামল। ছেলেটা যখন হেলমেটটা খুলল তখন ছেলেটাকেও চিনল সূর্য। এই ছেলেটাকেই সেদিন মেঘলা থাপ্পড় মেরেছিল। ছেলেটা বাইকটা স্ট্যান্ড করে মেঘলার সামনেই দাঁড়ালো।
সেদিন তো আমাকে খুব বড় বড় লেকচার দিয়েছিলি, ব্রেকআপ হলো না হলো সকাল সকাল আর একটা প্রেমিক নিয়ে বেরিয়ে পড়েছিস। এখন কোথায় গেল তোর সতীত্ব? Actually you are bloody B.
ছেলেটার কথা শেষ না হতেই ডান গালে জোরসে একটা থাপ্পড় পড়ল। সূর্য ছেলেটার গালের দিকে একটু ভালো করে তাকালো। ফর্সা গাল, হাতের পাঁচ আঙুল বসে গেছে। বাপরে, মেয়ের হাতের জোর কত! ছেলেটা চড় খেয়ে ফুসতে ফুসতে বাইক নিয়ে চলে গেল। আর মেঘলা হাঁটতে হাঁটতে মাঠের পাশে যে পুকুর পাড়টা আছে সেখানে গিয়ে দু হাত বুকের সাথে জড়ো করে দাঁড়ালো। সূর্য কি মনে করে মেঘলার পিছু পিছু গেল। এটা বুঝতে পারল সূর্য ছেলেটা মেঘলার বয়ফ্রেন্ড ছিল, এখন আর নেই। সূর্য মেঘলার পাশে গিয়ে দাঁড়াতেই বলল,
একটা ছেলের চিন্তা ভাবনা এতটা খারাপ কিভাবে হয়? তিন বছরের রিলেশনশিপ ছিল আমাদের।
সেদিন রেস্টুরেন্টে ইনিয়ে বিনিয়ে আমাকে ওর সাথে রুম ডেটে নিয়ে যেতে চেয়েছিল, নয়তো সম্পর্ক রাখবে না বলে জানিয়ে দেয়। নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য তাহলে আমার পেছনে কেন তিনটা বছর নষ্ট করলো? প্রেস্টিটিউটের কাছে গেলেই পারতো। আমার ফ্রেন্ডরা বারবার বলেছিল ওকে বিশ্বাস না করতে, কিন্তু আমি সব সময় ওকে ডিফেন্ড করেছি, আর ও আমার বিশ্বাসের এই মূল্য দিল।
ওর মুখে এইরকম কথা শোনার পরে কেন জানি না সূর্যের রাগ উঠতে লাগলো ছেলেটার উপরে। ওকে পুকুর পাড়ে রেখেই সূর্য চলে আসলো। আচ্ছা, আমার কেন রাগ হচ্ছে? ছেলেটা ওকে ঠকিয়েছে সেই জন্য, নাকি মেয়েটার কান্না আমার সহ্য হচ্ছে না এই জন্য? সূর্য মনে মনে ভাবতে লাগলো কেন মেয়েটাকে নিয়ে ভাবছে সূর্য জানে না। বাসায় গিয়ে শুয়ে পড়ল, কিন্তু শুধু মেঘলার কথাই মনে হচ্ছে না, ওর কান্না করা মুখটাও ভেসে উঠছে। ভেবেই মনটা খারাপ হয়ে যাচ্ছে সূর্যের। জানে না কেন এমন হচ্ছে সূর্যের। এমনটা সূর্যের সাথে কখনো হয়নি। সারাদিন এমনকি রাতেও মেঘলাকে নিয়েই ভাবছে। এইভাবে তার পুকুর পাড় থেকে চলে আসা উচিত হয়নি। নিজের মধ্যেই কেমন একটা গিলটি ফিল্ড হচ্ছে। সারা রাত ঘুমাইতে পারেনি সূর্য। শুধু বিছানায় গড়াগড়ি আর গান শুনেই কাটিয়ে দিয়েছে সারাটা রাত। খুব সকালবেলা হাঁটতে হাঁটতে জব্বর চাচার দোকানের পাশে মাচাটায় বসল। জব্বর চাচা এখনও দোকান খোলেনি। কিছুক্ষণ বাদে মেঘলাকেও দেখল সূর্য এইদিকেই আসছে। চোখ দুইটা লাল হয়ে আছে, মনে হয় সারা রাত কান্না করেছে। মেঘলা সূর্যের সামনে এসে দাঁড়ালো।
আসলে
এইটুকু বলেই চুলগুলো কানের পাশে গুঁজে দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকলো মেঘলা। Sorry.
G.
I am sorry. আসলে আপনাকে কালকে এইভাবে রেখে আসাটা উচিত হয়নি। মেঘলা খানিকটা হাসার চেষ্টা করল।
আমি তো ভেবেছিলাম আপনাকে সরি বলবো, আমার জন্য আপনাকে ওই রকম একটা সিচুয়েশনে পড়তে হলো।
সমস্যা নেই, মনের কথা চেপে রাখতে নেই, শেয়ার করলে মন হালকা হয়।
ও কেবল হাসল। এইবারের হাসিটা একদম অন্যরকম। হাসিটা দেখেই আবারও বুকের মধ্যে কেমন জানি করে উঠল। মনির সাথে আট মাস রিলেশনে ছিল, কখনো ওর হাসিটা দেখে এমন মনে হয়নি। ওর সাথে থাকলে কেমন জানি দম বন্ধ হয়ে আসত। সূর্যকে ওর গোলাম বানিয়ে রেখেছিল। উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে। নিজের কোনো স্বাধীনতাই ছিল না। পরে যখন ওর সাথে একেবারেই থাকতে পারলাম না, তখন ব্রেকআপ করে নিয়ে এসেছি। ব্রেকআপের পর যখন খুব হ্যাপি ছিলাম, I think ও নিজেও এই রিলেশনশিপে হ্যাপি ছিল না। তাই দুই দিক থেকে কেউই আর যোগাযোগের চেষ্টা করেনি।
কি মিস্টার অ্যানাকোন্ডা, কই হারালেন? প্রেমিকার কথা মনে হলো নাকি?
আরে প্রেমিকা পাবো কোথায়, আমার প্রেমিকা নাই।
আরে আপনার মতো অ্যানাকোন্ডার প্রেমিকা নেই সেইটা কেউ মেনে নেবে বুঝি?
আরে মানবে না কেন?
যে হ্যান্ডসাম মার্কা ছেলে আপনি, প্রেমিকা তো একশোটা আছেই আছে।
আরে মিসেস পেতনি, কি যে বলেন না এইসব।
আরে আপনার সাথে এখন ঝগড়া হয়ে যাবে, তার চেয়ে ভালো জব্বর চাচার দোকান খুলেছে, আপনি কি যাবেন?
হুম, চলুন। মেঘলা বসেছিল আর সূর্য আর চোখে দেখছে।
এইভাবে আর চোখে দেখার কিছু নেই।
ওর কথায় আবারও কেবল লজ্জা পেল সূর্য। মেয়েটা বুঝে কিভাবে কেউ ওকে আর চোখে দেখছে, অসম্ভব তো, মনে মনে বলল সূর্য। ও হ্যাঁ মিসেস পেতনি, একটা কথা ছিল।
জি বলুন।
না মানে যদি আপনি কিছু মনে না করেন।
মনে করার মতো কথা হলে তো মনে করবই, তাই না?
সূর্য অবাক হয়ে মেঘলাকে দেখতে থাকলো। তার পরনে মিষ্টি কালারের গ্রাউন্ড আর সাদা দুপাট্টাতে হ্যাপি মানিয়েছে। তার হাসিতে যেন মুক্ত ঝরে পড়ছে। মেঘলার হালকা কাশিতে সূর্যর মেঘলার থেকে চোখ নামিয়ে নেয়।
কি যেন বলবেন বলেছিলেন?
আসলে আপনার নাম্বার চাই।
নাম্বার লাগবে? তাই তো আমতা আমতা করার কি আছে, এই নিন নাম্বার, জিরো ওয়ান সেভেন।
এরপর নাম্বারে প্রায়ই তাদের কথা হতো।
ওর হাসিটা অনেক সুন্দর। ও ফোনের ওপাশ থেকে শব্দ করে হাসলে সূর্য এপাশ থেকে অনুভব করে। আস্তে আস্তে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয় তাদের, আপনি থেকে তুমি। তবে তাদের মধ্যে রিলেশনটা বেশ খানিকটা অন্যরকম, নাকি অন্য কিছু বুঝতে পারে না। সূর্য কখনো বুঝতে দেয়নি। সূর্যের মেঘলার জন্য কিছু একটা ফিল করে, কিন্তু কখনো জানানো হয়নি, ইচ্ছা করেই জানায়নি। একটা ছেলে যদি কোনো মেয়ের বিশ্বাস ভাঙে, অন্য আরেকটা ছেলের বিশ্বাস অর্জন করতে অনেকটা সময় লাগে। একসময় বুঝতে পারল ওর উপরে খুব নির্ভরশীল হয়ে পড়েছে। মেঘলাকে ছাড়া সূর্যের কোনো কিছু ঠিক মতো হচ্ছে না। দিনে একবার কথা না হলে মনের মধ্যে কেমন একটা ছটফটানি অনুভব করে সূর্য। তাই ইচ্ছা করে বাসা চেঞ্জ করে সূর্য, যোগাযোগ কমিয়ে দিল। সূর্য নিজেকে অন্য কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করে। মেঘলা মাঝে মাঝে ফোন দিয়ে খোঁজ খবর নিত, কিন্তু সূর্য ফোন দিত না। তারপর সূর্যের বাবা মারা গেল। বাসা ছেড়ে চলে আসলো সূর্য। মাসখানেক পার হওয়ার পর মেঘলার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করল। নিয়মিত তার সাথে কথা বলে, মাঝে মাঝে দেখাও করতে বলে। লক্ষ্য করলাম আমি আবারও ওর উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি। মেঘলা চেঞ্জ করে সূর্যের সামনে এসে দাঁড়ালো। ভেজা চুলে ওকে বেশ অন্যরকম লাগছে। ওকে এই অবস্থায় দেখে সূর্যের বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। বাইরে আবারও সজোরে বৃষ্টি আরম্ভ হয়েছে। আশ্চর্যের বিষয় হলো কারেন্ট এখনো যায়নি। সূর্য নিজেকে সামনে নিল। দাঁড়িয়ে কেন, বসো। মেঘলা সূর্যের পাশে বসতে বসতে বলল,
সূর্য, আসলে
হুম বলো।
তোমাকে অনেকবার ফোনে ট্রাই করেছি, তোমাকে ফোনে পাচ্ছিলাম না। আমি কিছুদিন তোমার এইখানে থাকলে তোমার কোনো সমস্যা হবে?
না, আমার আবার কি সমস্যা হবে? এখানে কয়েকটা রুম ফাঁকাই থাকে, তুমি যে কোনো একটাতে থাকতে পারো।
আসলে আমি মামার বাসা থেকে চলে এসেছি, যতদিন না চাকরি পাচ্ছি ততদিন তোমার বাসায়।
হুম, বুঝলাম, কিন্তু হঠাৎ?
আসলে মামা আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমাকে না জানিয়ে। লাইফের ডিসিশন নিতে শুরু করে দিল, তাও আমাকে না জানিয়েই। আর আমিও চেনা নেই জানা নেই ওরকম ছেলেকে কিভাবে বিয়ে করব। আমার পক্ষে এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। এমন সময় কারেন্ট চলে গেল, রাত হয়ে গেছে, বাসায় ক্যান্ডেলও নেই আর ফোনের ব্যাটারিও ডেড। বাইরে তো বৃষ্টি হচ্ছে, এখন কি করবে সূর্য? মেঘলা সূর্যের শার্টের হাতটা শক্ত করে ধরল। সো বন্ধুরা, আমাদের এর পরবর্তী নেক্সট পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটু বেশি বেশি করে শেয়ার করুন।
আর হ্যাঁ, লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট ফেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।